নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো আজকে আরেকটা মেডিসিন সম্বন্ধে ইনফরমেশন, তো ইনফরমেশনটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো আমি প্রথমে শুরু করছি, এই যে আমার হাতে একটা দেখতে পাচ্ছেন, এটা কাটিং এড পরাগ হরমোন। অর্থাৎ এই সময় অর্থাৎ শীতের সিজনে আপনাদের যাদের সফটউড অর্থাৎ নরম জাতীয় যে গাছ, সেটা হচ্ছে ফুলের গাছ, সে আপনার চন্দ্রমল্লিকা বলুন, জবা বলুন, আর ডালিয়া বলুন, এইসব যে ফুলের গাছ আছে আপনারা কাটিং করতে পারবেন এই হরমোন দিয়ে। এই হরমোনটা গুলিয়ে শুধু যে গাছের ডালটা কাটবেন সেই জায়গায় লাগিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেন, শুকোলো, বাস তারপরে বালিতে বসিয়ে দিলেন, ব্যাস দশ থেকে পনেরো দিনের মধ্যেই খুব সুন্দর শেকড় আসবে। এই হচ্ছে কাটিং এড, পরাগ কাটিং এড, আপনারা ঘরে বসে থেকে পেয়ে যাবেন। এবং তার সঙ্গে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সেটা হচ্ছে এই যে আমাদের ওয়েদার, এই ওয়েদারে অনেকেরই গাছে ধসা চলে এসছে এবং আসবে ভাব, ঠিক আছে। আপনারা গাছে কোন ফাঙ্গিসাইড স্প্রে করবেন, অর্থাৎ ফাঙ্গিসাইড এখানে ধসা দেওয়া আছে। আমি প্রথমে শুরু করব সাপ দিয়ে, যেটা সাধারণত আমরা স্প্রে করে থাকি। এখানে সাপ আছে, সাপ স্যাপ পাউডার, হ্যাঁ এখানে সাপ পাউডার আছে। এটা এই সাপ স্যাপ পাউডার, এটার দাম হচ্ছে কুড়ি গ্রাম, অর্থাৎ কুড়ি গ্রামের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এই কুড়ি গ্রাম সার্ফ পাউডারের দাম আছে কুড়ি টাকা, কুড়ি গ্রামের দাম আছে পঁয়ত্রিশ টাকা। এক ট্যাঙ্কি অর্থাৎ ষোলো লিটার জলে এক প্যাকেট দেওয়া হবে, আর এক লিটার জলে আপনারা এক থেকে দেড় গ্রাম করে দিলে যথেষ্ট। এটা প্রাথমিক অবস্থা দিবেন। এটা কন্ট্যাক্ট এবং ফাঙ্গিসাইড দুটোই কাজ আছে। এটা আছে কার্বনডিনোজম এবং ম্যানকোজেম, ম্যানকোজেব দুটোই আছে। কার্বনডিনোজম আছে এখানে বারো পার্সেন্ট এবং ম্যানকোজেব আছে সিক্সটি থ্রি পার্সেন্ট, এই দুটোই। এবং গাছকে ধসা সংস্পর্শ এবং সিস্টেমিক গাছের যে শাখায় কাণ্ডে কাণ্ডে ঢুকে যে সিস্টেম, অর্থাৎ তার পদ্ধতিগতভাবে গাছকে ধসার অ্যাটাকের হাত থেকে বাঁচাবে। এটা হচ্ছে এক নাম্বার। দু নম্বর হচ্ছে স্প্রিন্ট, এই একটা খুব ভালো ওষুধ যাদের গাছ একদম বসে গেছে, গাছ উঠতে পারছে না, গাছের গ্রোথ কম, আপনারা স্প্রিন্ট you ব্যবহার করুন। এটা ম্যানকোজেব আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং না কার্বনডাজিম আছে ফিফটি পার্সেন্ট এবং ম্যানকোজেব আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এটাও কিন্তু সেম কাজ, হ্যাঁ, সিস্টেমিক এবং কন্ট্যাক্ট fangisid দুটোই। এটা খুব ভালো কাজ, গাছের গ্রোথ আসবে এবং গাছ চক কালো চকচকে সবুজ চকচকে দেখাবে এবং ধসার হাত থেকেও বাঁচাবে। এক নাম্বার। এটার দাম হচ্ছে আপনার পঁচিশ এম এল এর পঁচিশ গ্রামের দাম এখানে দেওয়া আছে চৌষট্টি টাকা, কিন্তু আমরা বিক্রি করছি পঞ্চাশ টাকা গেল। তারপরে আমরা ইন্ডোফিল, ইন্ডোফিলের বান, এটাও কিন্তু খুব সুন্দর কাজ আছে। হ্যাঁ, এটা হচ্ছে ট্রাইকো ট্রাইকোসাইকোলেজল, হ্যাঁ ট্রাইকোসাইকোলেজল টোয়েন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এটাও খুব সুন্দর, অর্থাৎ এক ট্যাঙ্কে এক ট্যাঙ্কে মানে ষোলো লিটার জলে এখানে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম আপনার ধসা যে জমিতে বা যে গাছ গাছে এসছে সেটার কন্ডিশনের উপর দেখে আপনারা ডোজটা ব্যবহার করবেন। তো এটার দাম আছে একশো উনষাট টাকা, কিন্তু আমরা বিক্রি করছি একশো তিরিশ টাকা। তারপরে আছে ব্লাইটক্স। এই ব্লাইটক্স টাটার প্রোডাক্ট, খুব ভালো কাজ। এই ব্লাইটক্স এটা পাঁচশো গ্রামের, এটা পাঁচশো গ্রামের, অর্থাৎ এখানে রেট আছে সাতশো টাকা, একশো চল্লিশ টাকা একশো গ্রামের দাম। আমরা বিক্রি করছি একশো কুড়ি টাকা একশো গ্রাম, অর্থাৎ পঞ্চাশ গ্রামের দাম ষাট টাকা। এটাও কিন্তু কন্ট্যাক্ট fangisid, খুব ভালো কাজ, খুব সুন্দর কাজ। আপনারা ব্লাইটক্স ব্যবহার করবেন। গোড়া পচা, পাতা পচে একদম গাছ ধসে পড়ে যাওয়া, সেটা খুব ভালো কাজ করে। এবং তার সঙ্গে আছে এখানে অ্যান্ট্রাকল, বায়ার কোম্পানির অ্যান্ট্রাকল, এটাও খুব সুন্দর কাজ। এটা কন্ট্যাক্ট fangisid, এটারও দাম আছে এক কিলোর দাম আছে এখানে এগারোশো ষাট টাকা। তো আমরা বিক্রি করছি এটা একশো গ্রামের দাম নব্বই টাকা, অর্থাৎ পঞ্চাশ গ্রামের দাম পঁয়তাল্লিশ টাকা হয়, কিন্তু আমরা পঞ্চাশ টাকা নিচ্ছি। যাদের পরিমাণে বেশি হবে তাদের কাছে আমরা কম নেব। এবং রিডোমিল গোল্ড, একদম যাদের গোড়া পচে যাচ্ছে এই বর্ষাতে প্রচণ্ড নিম্নচাপে, যাদের একদম গোড়া পচে যাচ্ছে গাছে, আপনারা সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড ব্যবহার করুন, খুব ভালো কাজ আছে। তো এই রিডোমিল গোল্ড, এটার ভিতরে একটা করে পাউচ আছে, পঞ্চাশ গ্রামের একটা করে পাউন্স, এটা এই পাউন্সের দাম হচ্ছে আশি টাকা। এক ট্যাঙ্কি জলে এই পাউন্সটা দিতে হবে যাদের আলুতে প্রচণ্ড ধসা ধরে কিংবা গাছের গোড়া একদম পচে যাচ্ছে, এই ব্যবহার করুন, দুর্ধর্ষ গাছ। তবে আমি যেটা মনে করি, আপনারা প্রথমে কম পাওয়ারই, অর্থাৎ অল্প পাওয়ার থেকে শুরু করুন। স্যাপ সার্ফ যেটা আছে, সার্ফ থেকে দিন, যদি না হয় তারপরে আপনারা ব্লাইটক্স বা রিডোমিল গোল্ড বা অ্যান্ট্রাকল যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করুন, আপনাদের গাছের পচা সমাধান চলে আসবে। তো যাই হোক, যাদের প্রয়োজন হবে আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আমাদের আছে। তো এই বিশেষ করে একটা দুটো নিলে কিন্তু পাঠিয়ে দেওয়ার সমস্যা হয়, যখন আপনার চার পাঁচ পিস নেবেন তখন কিন্তু পাঠাতে সুবিধা হয়, প্যাকিং খরচ কম হয়, সেটাই বলছি। তো যাই হোক, প্রতিবেদনটা আর দীর্ঘায়িত করছি না, এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন।